ট্যাক্সটা কম পঁচিশ হাজার টাকা, সেভেন সিট, নিউ শেপ, অস্থির গাড়ি, তাই না? সিটগুলা কি ভাই, প্রত্যেকটা ডোরেই একদম ফ্রেশ। আর এটা কিন্তু সেভেন সিট, এটা কিন্তু ডুয়েল এসি। এই ব্যাক সাইডটা লোক লাইস কত সুন্দর। হুম, এই গাড়িটা রাস্তায় দাদা চললে খুব সুন্দর লাগে দেখতে, মানুষ তাকায় থাকে যে একটা গাড়ি যাচ্ছে।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ইনশাল্লাহ ভালো আছি আল্লাহ দিলে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে, আর হোল্ডিং নাম্বার দুশো উনপঞ্চাশ পঞ্চাশ। শোরুমের নাম হলো কে এস কার ভ্যালি।
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি এলো আমি দুই হাজার বাইশ মডেলের একটা রাশ নিয়ে আসছি,
Toyota Rush,
Toyota Rush brand new.
ট্যাক্সটা তো ভাই কম,
জি ভাই, ট্যাক্সটা কম পঁচিশ হাজার টাকা, সেভেন সিট। এটা মডেল হলো দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, জিরো মাইলেজের গাড়ি, বাংলাদেশে আসা, ব্রেন নিউ আসছে।
একদম ব্র্যান্ড নিউ আসছে।
জি ভাই, কন্ডিশন দেখেন, গাড়িটা হলো অরিজিনাল কালার। আর এটা কিন্তু ভাই অ্যাশ গ্রেডের গাড়ি, অ্যাশ গ্রেডের গাড়ি অনে এই লাইটটা পাইবেন আপনি একটু ব্ল্যাক হোল, আর এটা পাইবেন কপি কালার, এটা পাইবেন কপি কালার। এটা কিন্তু জি গ্রেড আর অ্যাশ গ্রেড হয়। এটা অ্যাশ গ্রেডটা হয় এই ধরনের, আর জি গ্রেডটা হয় সিলভার কালার। আর এটা জি গ্রেডের ভিতরে হইলো এটা এই এই গাড়ির জন্য রাশের জন্য লো গ্রেডের তিন থেকে চার লাখ টাকা ব্যবধান দাম।
ওকে, আচ্ছা, একদম সুন্দর কালার।
ভাই এটা সুন্দর কালার, এটা হলো ব্রোঞ্জ কালার।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম ভাই?
টায়ারের সাপোর্ট ভাই মেবি পঞ্চাশ হাজার কিলোমিটার চলবে, খুব সুন্দর, পঞ্চাশ হাজার কিলোমিটার চলবে।
খুব সুন্দর।
আর সামনের গ্লাস, আগে পিছে গ্লাস ঠেলা যা আছে অরিজিনাল ভাই, ব্রেন নিউ গাড়ি তো নতুনের মতন আছে।
সামনে গ্লাস, জি জি,
এগারো হাজার সামথিং মাইলেজ, টিন বডি, কোনো কালার হয় নাই। আর জি ভাই, টিন বডি, যেখানে যেখানে ডিজাইন আছে, করস আছে, সব কিছু অরিজিনাল আছে ভাই, কোনো কোনো ই নাই, একদম কোনো হিডিং কালার হয়েছে কিছু হয়েছে কিচ্ছু নাই।
একদম টিন বডি, এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই,
দেবে নিউ শেপ,
ভিতরটা একদম অস্থির,
অস্থির গাড়ি, তাই না? সিটগুলা কি ভাই,
আর এসি তো একদম সুপার কুল,
জি AC super cool, AC নিয়ে এটার কোনো ই নাই, কমপ্লেন নাই। হুম, প্রত্যেকটা ডোরেই একদম ফ্রেশ।
প্রত্যেকটা ডোরি ফ্রেশ ভাই,
আর এটা কিন্তু সেভেন সিট, এটা কিন্তু ডুয়েল এসি।
এবং টোটাল সেভেন সিটের গাড়ি ভাই, টয়োটা রাশ সেভেন সিটের গাড়ি।
জি ভাই, সেভেন সিটের গাড়ি, জি সেভেন সিটের গাড়ি। আর দেখেন না, একদম গাড়ি অরিজিনাল, নতুনের মতো না। আর ভাই ব্যাক সাইডটা লোক লাইস কত সুন্দর। হুম, এই গাড়িটা রাস্তায় দাদা চললে খুব সুন্দর লাগে দেখতে, মানুষ তাকায় থাকে যে একটা গাড়ি যাচ্ছে।
জি, পিছনে ভালো স্পেস আছে ভাই।
জি ভাই, পিছনে ভালো স্পেস আছে, এখানে লাকিস রাখতে পারবে। আর বেশি যদি মানুষ হয়, এটির কিন্তু সিটগুলো ফোল্ডিং করান যায়, ডাউন করান যায়, ঠিক আছে।
ওকে,
আর খুব সুন্দর গাড়ি ভাই, নতুনের মতন, ব্র্যান্ড নিউ গাড়ি তো, জিরো মাইলেজের গাড়ি।
এবং
বাংলাদেশে যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে, কোনো কালার হয় নাই কিন্তু ভাই, বাংলাদেশে কালার হয় নাই।
জি জি
এই যে দেখেন অ্যাশ গ্রেড, দেখার মতন, লোক লাইস খুব সুন্দর।
জি, ডান পাশটা ফ্রেশ।
জি ভাই, ডাইন পাশ তো ফ্রেশ। এই গাড়িটা তো না বানাতে অর্ডার দিতে হয়, অর্ডার দিলে আপনি টাকা পে অর্ডার করলে তিন মাস পরে গাড়ি এনে দেয়।
এটা এত চাহিদা।
আচ্ছা, বিশাল চাহিদার গাড়ি,
আর এটা কিন্তু নতুন আনতে এক পঞ্চাশ লাখ টাকা পড়বে, আর আমি আপনাকে দশ লক্ষ টাকা কমে দিব, আমি দশ লক্ষ টাকা কমে দিব।
নতুন, দশ লক্ষ টাকা কমে দিবেন। এবং পুশ স্টার্ট ভাই,
জি ভাই, এটা পুশ স্টার্টের গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি, এটা চলছে হলো এগারো হাজার সামথিং মাইলেজ। এখন পর্যন্ত দেখেন ভাই, এইটা তেলের ট্যাঙ্কির যে ফুয়েল ট্যাঙ্কিটার পলিথিন এখন পর্যন্ত খুলে নাই।
পলিথিনটা এখনো আছে,
এই গাড়িটা যে এখানে ঢুকলে নতুনের স্মেল আসে। এই গাড়িটারে দেখতে হলে সরাসরি এসে দেখতে হবে যে আসলেই শোরুমে চলে আসতে হবে, নতুন গাড়ি নতুনের মতনই।
শোরুমে চলে আসতে হবে।
ব্রেন নিউ গাড়ি তো, ব্রেন নিউ গাড়ির একটা মজাই আলাদা। যে এই গাড়িটা শুধু খালি বাংলাদেশে এগারো হাজার মাইলেজ সামথিং চলছে, একদম নতুন।
জি জি,
দেখেন না ভাই, আপনি দেখেন এখান থেকে একটু ক্যামেরাটা ই করে দেখেন না, নাটগুলা মার্কিং করা।
এই যে নাটগুলো ভাই মার্কিং করা।
এখন পর্যন্ত আমার মনে হয় আরো তিরিশ চল্লিশ হাজার কিলোমিটার চালানোর পরে হয়তো দুই একটা স্পেয়ার পাস লাগলে লাগতে পারে, এখন পর্যন্ত লাগবে না।
জি, আচ্ছা আচ্ছা,
এইসব গাড়ির পেলাক দিয়া প্রায় চল্লিশ হাজার কিলোমিটার চালাইতে পারে।
ওকে। সিসি হচ্ছে পনেরোশো।
জি ভাই, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ব্রেন নিউ গাড়ি।
ভাই তাহলে দামটা কত চাচ্ছেন?
আমি দামটা চাচ্ছি, যেহেতু বলছি আমি দশ লক্ষ টাকা কমে দিব, না বানাই এক পঞ্চাশ লক্ষ টাকা, আমি গাড়ির দাম রাখবো একচল্লিশ লক্ষ টাকা।
এরপরও কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আসলে সে মেহমান হয়ে যাবে, তাকে সম্মান করতেই হবে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হলো zero one nine one four eight zero five three double six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।